নমস্কার বন্ধুরা, আজকে আমি এই যে ইলিশ মাছ দিয়ে ওই যে আমার রান্নাঘরের পাশে সাদা কচু হয়ে আছে, ওই ডগা দিয়ে রান্না করব। কিন্তু খুব স্বাদ লাগবে, অনেক ঝটপট হয়ে যাবে রান্নাটা। আসুন তাহলে দেরি না করে ইলিশ মাছ কেটে নেব। কিন্তু ইলিশ মাছটা অনেক ছোট ছোট, কিন্তু খেতে খুব স্বাদ হয়। এই সাদা কচুর ডগ দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে। এবার আমি কেটে নিচ্ছি। আগুনটা ধরানো হয়ে গেছে, কড়াটা বসিয়ে দেবো। মাছটা ভেজে নেব, হালকা করে ভাজবো, বেশি ভাজবো না। হলুদ গুঁড়ো, নুন, সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছ ভেজে নেব। তেল, ফোড়নে গোটা জিরে, তেজপাতা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা বাটা, হলুদ গুঁড়ো, নুন, লঙ্কা গুঁড়ো। এবার মশলাটা কষিয়ে নেবো ভালো করে। ইলিশ মাছ রান্না করলে বেশি মশলা দিলে কিন্তু ভালো লাগে না, আমি কিন্তু অল্পই মশলা দিয়েছি। এবারে কচুর ডগাগুলো দিয়ে দেবো। ডগাগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে অল্প জল দেবো। জলটা ফুটে গেছে, এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর মাছগুলো দিয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে দেবো। আপনারা বাড়িতে অবশ্যই কিন্তু এরকম সাদা কচুর ডগা দিয়ে ইলিশ মাছ রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আমার তরকারিটা হয়ে গেছে। এই যে গোটা জিরে আর গোটা ধনে ভেজে গুঁড়ো করে রেখেছি, দিয়ে নামিয়ে নেব।